হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা আহা নমস্কার, আমি গৈরিকা। আজকে আবার চলে এসেছি ভিউয়ার্স চয়েস আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে যার রেসিপি আমি রান্না করছি তার নাম হচ্ছে অহনা সরকার। অহনা, তোমাকে কনগ্রাচুলেশন। আর রেসিপিটার নাম হচ্ছে দই পটল। দই পটল করতে কি কি লাগছে একবার চট করে দেখে নি। পটল তো অবশ্যই লাগবে, আর দইও সেই সঙ্গে আমি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে সর্ষের তেল, এখানে একটু কসুরি মেথি নিয়েছি, সেই সঙ্গে এখানে গরম মশলার গুঁড়ো, এখানে জিরে অল্প নিয়েছি হাফ চামচের মতো, জিরে, আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর সেই সঙ্গে এখানে গুঁড়ো মশলা বেশ কিছু লাগবে, সেগুলো এখানে রয়েছে, যেমন ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, Kashmiri Kashmiri red chilli powder, নুন, হলুদ, এগুলো সব লাগবে, সেটা এখানে রয়েছে। আর আমি জল নিয়ে নিয়েছি, কারণ রান্নার জন্য একটু জল তো লাগবেই, সে কারণে অন করে দিলাম ইন্ডাকশান। প্রথমে আমি একটু এই কসুরি মেথিটাকে হালকা খোলা, মানে কি বলবো, তেল না দিয়ে শুকনো খোলায় হালকা ভেজে নিচ্ছি। তাহলে কি হবে, গুঁড়ো করতে বেশ সুবিধে হয়, চট করে গুঁড়োটা হয়ে যায়, হাতে একটু ঘষলেই গুঁড়ো হয়ে যায়। কসুরি মেথির গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে জানো, তবে হ্যাঁ অল্প পরিমাণে দিলে মেথির গন্ধটা বেশ ভালোই লাগে, তবে অতিরিক্ত দিলে আবার একটু গুঁড়ো গন্ধ হয়ে যায়। তো দই পটলটা আজকে আমি অহনার মতো করেই করছি, সুতরাং আমরা নতুন নতুন শিখবো, ঠিক আছে? এক একজন এক এক রকম করে রান্নার, সেই অর্থে কোনো অথেন্টিক নিয়ম নেই। আমার মা একরকম করে, তোমার মা একরকম করে, একই জিনিস হয়তো বিভিন্ন রকম ভাবে হয়, একমাত্র ভাত ছাড়া। তো সেই জায়গা থেকেই ভাতও আমরা এক একজন এক এক রকম করি, তাই না? তাই রান্নার সেই মতো মানে সেইভাবে বিধিবদ্ধ কোনো নিয়ম নেই। তাই যে যেরম ভাবে করে আমি সেরম ভাবেই তোমাদের কাছে তুলে ধরছি এবং আমিও শিখছি, সেই সঙ্গে তোমরাও আশা করি নতুন আরেকটা প্রসেস শিখবো, তাই না?
তো চলো আমার এটা মোটামুটি একটু আমি ভেজে নিলাম যাতে গুঁড়ো করতে অসুবিধে না হয়। তো দেখো এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু বেশ খড়খড়ে ব্যাপারটা হয়েছে, গুঁড়ো করতে সুবিধা হবে তাই জন্য। তো রান্না শুরুতে বলে নিই, এখানে রয়েছে আড়াইশো গ্রাম পটল। আর পটলটাকে দেখো আমি কিন্তু এইভাবে একটু দুপাশ থেকে এরকম ফাঁক করে কেটে নিয়েছি, মানে দুটো দিক থেকে হালকা করে একটু চিড়ে দিয়েছি। এবার আমি এই পটলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি ভাজবো বলে। এবার আমি একটু হলুদ নিয়ে নিচ্ছি, নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে যতক্ষণ ওই তেলটা দেখো আমি কিন্তু কড়াইতে এখনো দিইনি, কারণ এটার ভেতরে তাহলে নুনটা ঢুকবে একটুখানি। কড়াইয়ের তেল গরম হতে হতে আমার এটার মধ্যে মানে পটলগুলোর মধ্যে একটু ম্যারিনেট করে রাখা হবে এবং নুনটা খুব ভালো করে ঢুকেও যাবে। যেহেতু আমি চিড়ে দিয়েছি দুপাশ থেকে, ফলে নুনটা ভেতরে ঢুকতে খুব একটা অসুবিধে হবে না। পটলে আমার মাখানো হয়ে গেছে দেখো নুন হলুদ, তো এটা ভালো করে একটু ঢুকুক, ততক্ষণে আমি তেলটা বরং গরম করে নিই। এখানে সর্ষের তেলই ব্যবহার করা হচ্ছে। কড়াই তো আমার গরম কড়াই আছে। এক চামচ, দু চামচ, তিন চামচ, চার, পাঁচ, আর একটু দেবো কারণ পটল ভাজতে কিন্তু একটু তেল লাগে। তেলটা একটু গরম হোক, ততক্ষণে আমি বরং তোমাদের একটু বলে দিই যে এখানে আসার প্রসেসটা কি। যারা জানো তারা তো জানো, যারা এখনো শোনোনি বা এখনো পাঠাওনি তাদেরকে বলি যে তোমরা ইমেল যে আইডিটা যাচ্ছে সেই ইমেল আইডিতে তোমার রেসিপির নাম সহ কিভাবে রান্না করতে হবে সেই পদ্ধতি এবং উপকরণ সুন্দর করে লিখবে, সেই সঙ্গে নিজের একটা ছবি পাঠাবে, অবশ্যই ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ। তোমার রেসিপি আমি রান্না করব। এইবার মাসের লাস্ট দিন যার রেসিপির ভিউ সব থেকে বেশি হবে তাকে আমরা পুরস্কৃত করব বা রেসিপি অফ মান্থ তার রেসিপিটা হবে। সম্ভবত আমার বাড়িতে আমন্ত্রণ জানাবো, তিনি আমার পাশে দাঁড়িয়ে আমার রান্নাঘরে রান্না করবেন, আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে পারবেন এবং অবশ্যই আমার সঙ্গে গল্প হবে, জমিয়ে আড্ডা হবে। তাহলে একদমই দেরি করো না, চটপট পাঠিয়ে দাও। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমার পদ্ধতি অনুযায়ী আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে ছিটকবে না পটলগুলো, সেই জন্য। এবার আমি তেলের মধ্যে এই পটলগুলো দিয়ে দেবো একে একে। খুব বেশি যে ভাজবো তা নয়, কিন্তু একটু হালকা করে ভেজে নেবো।
আর একটু ঢাকা দিয়ে ভাজবো, আর একটু পরেই ঢাকা দিয়ে দেবো উল্টে দিয়ে, তাতে হবে কি আমার পটলগুলো সেদ্ধটাও অনেকটা হয়ে যাবে এই ভাজার মধ্যেই, আর তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। যে কোনো জিনিসই যখন মানে বেগুন ভাজাও তুমি অল্প তেলে যদি করতে চাও তাহলে একটু যদি ঢেকে ঢেকে করো তাহলে কিন্তু অল্প তেলেও, আর একটু চিনি দিয়ে দাও যদি বেগুন ভাজাতে, তাহলে কিন্তু অল্প তেলেতে বেগুন ভাজা খুব সুন্দর চটপট হয়ে যায় ভাজা। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। প্রচুর মেল আমার কাছে জমা পড়েছে, আমার এত আনন্দ হচ্ছে, এত ভালো লাগছে, আর এত নতুন নতুন রেসিপি এসছে যে কোনোটাই আমি বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সিলেকশনের এই মুহূর্তে যে কটা এসছে কোনো প্রশ্নই ওঠে না, প্রত্যেকটা ভালো। সুতরাং প্রত্যেকটাই আমার রান্না করবার ইচ্ছে রয়েছে। আর সিলেকশন হলো কি হলো না বা কোনো কোয়ারিজ থাকলে আমরা অবশ্যই মেল করেই তোমাদের সঙ্গে যোগাযোগ করব যদি কোনো রকম কোনো সমস্যা থাকে। আর সিলেকশন হলো কিনা যেদিন তোমার রেসিপিটা যাবে আমরা সেদিন জানিয়ে দেবো। এবার আমি একটু আরেকটা পিঠ ঘুরিয়ে দিই। একটা ভাজার গন্ধ কিন্তু এসে গেছে, দেখো ভাজাটা কিন্তু একটু একটু হয়ে গেছে, এবং পটলটাও দেখতে পাচ্ছ তো একটা দিক বেশ নরম নরম হয়েছে, কারণ হচ্ছে আমি ঢাকা দিয়ে করেছি বলে। আমাদের অনেক কিছুই শেখার আছে জানো তো, প্রত্যেকের থেকেই আমরা কিছু না কিছু শিখি, সবটাই তো আমরা জানি তার কোনো মানে নেই। সুতরাং আমরা প্রত্যেকের থেকে কিছু না কিছু শিখি এবং সেই শেখাটা অন্তর থেকে ভালোবেসে শিখতে হবে। তাহলে দেখতে পাবে যে সবকটা রান্নাই বেশ একই জিনিসের কত রকম পদ্ধতিতে রাঁধা যায়। আবারও বলছি যে রান্নার কিন্তু কোনো নিয়ম নেই, সুতরাং যেভাবে যিনি যেভাবেই আমাকে রেসিপি পাঠাচ্ছ আমি সেভাবেই আবার শিখছি। দই পটলও অন্যভাবে হয়তো করাই যায়, আরও করা যায় অন্যরকমভাবে, কিন্তু কাজু বাদাম বাটা টাটা অনেক কিছু দিয়ে করা যায়, কিন্তু এত সিম্পল পদ্ধতিতে উনি পাঠিয়েছেন অহনা অহনা সরকার, আমি জানি না উনি আমার থেকে ছোট না বড় না সমবয়সী, যেই হয়ে থাক, এত সুন্দরভাবে। এবং আগের দিনও সায়নী যে পাঠিয়েছিল বাটার চিকেন, ঘরোয়া পদ্ধতিতে যা যা ঘরে থাকে মোটামুটি সেই দিয়ে এত সুন্দর টেস্টি হয়েছে যে ভাবা যায় না। তো সেই কারণেই আমরা কোনো কিছুকেই না ভাববো না যে এভাবে আবার হয় নাকি, এরকম কোনো কথা নেই, সব রকম ভাবেই হয়। তো দেখো ভাজাটা কিন্তু আমার মোটামুটি হয়ে গিয়েছে। এখানে পটলগুলো দেখো ভেজে আমি তুলে রেখেছি। এই দইটা আমি প্রথমে এখানে ঢেলে নিচ্ছি। দু চামচের মতো দই নিয়েছি, আমি খুব বেশি দই নিইনি, তাহলে একটু টক টক বেশি হয়ে যাবে সেই কারণে। এবার এর মধ্যে দেব গুঁড়ো মশলা। প্রথমে আমি দেব হলুদ, এবার নেব ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিলাম। রেড চিলি পাউডার এক চামচ দিলাম, হাফ চামচ দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ দিলাম। কসুরি মেথি, দেখেছো কিরকম ঝুড়া হয়ে গেল। এইবার এটা মিক্সড করে দেবো, হালকা জল দেব, দিয়ে এটা একটা পেস্ট তৈরি করলাম মশলার। তেল আমার এখানে গরম হয়ে গেছে ইতিমধ্যে। এবার আমি গোটা গরম মশলা দিচ্ছি, দারচিনি, দুটো এলাচ আর লবঙ্গ। সব শেষে কিন্তু একটা লোভনীয় জিনিস দেওয়ার বাকি আছে, যেটা আমি চুপি চুপি রেখেছি, দেব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি গোটা গরম মশলাটা দিয়ে একটু অপেক্ষা করলাম, তার কারণ তাতে দারচিনির যে ভাজা গন্ধটা সেটা খুব সুন্দর বেরিয়ে আসে, তাই জন্য আমি একটুখানি অপেক্ষা করে তারপরে গোটা জিরেটা দিলাম। এবার আমি এই তেলের মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি সামান্য চিনি দিয়ে দিলাম। আর অবশ্যই একটু জল দেবো যাতে না পুড়ে যায় আমার মশলাটা। মশলা ভাজার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর মশলাটা দেখো তেল ছাড়ছে আস্তে আস্তে, দেখতেই পাবে। আর আমরা জানিও সেটা যে তেল ছেড়ে দেওয়া মানে মশলাটা ভাজা হয়ে গেছে। আর মশলা ভাজা হয়ে গেলে না একটা খুব সুন্দর কালারও আসে, দেখবে। জিরে, আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো এই দিয়ে যখন মশলাটা ভাজা হয়ে যায় দেখো কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, তাই না? আর সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তেল একদম বেরিয়ে এসেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে পুরোটাই দেখা যাচ্ছে। এই যে দইয়ের মধ্যে যে সমস্ত গুঁড়ো মশলা মিক্স করে রাখলাম, এই মিশ্রণটা এবার আমি এখানে দিয়ে দেবো। আবার সামান্য এই মশলা ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু দই পড়েছে একটু জল দিয়ে দিলাম। দেখেছো খুব সুন্দর কালারটা এসছে কিন্তু, তাই না? ফাটাফাটি গন্ধটাও কিন্তু বেরিয়েছে। চিনিটা তোমরা অনেকে চাইলে স্কিপ করতে পারো, আমিও দিলাম এবং অহনাও পাঠিয়েছে। তার কারণ হচ্ছে যে নিরামিষ তরকারি না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে, জানো তো, আমার অন্তত ভালো লাগে, তাই জন্যই আমি দিলাম। মশলা থেকে দেখো তেল বেরিয়ে গেছে এবং কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে অবশ্যই জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আর যেহেতু জল দিলাম, আমরা জানি এর মধ্যে একটু নুন অবশ্যই দিতে হবে। নুন দিয়ে দিচ্ছি একটুখানি। এটা খুব বেশি গ্রেভি হবে না, একটু ঢাকা দিয়ে দেবো, এটা ফুটবে একটু, ফুটলে পরে এই ভাজা পটলগুলো এখানে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, মশলাটা কষুক। ঝোলটা দেখো আমার ফুটে উঠেছে, কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে, তাই না? এবার এই পটলগুলো আমি ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। ঝোলটা যাতে পটলের ভেতরে যায়, যেহেতু আমি চিড়ে দিয়েছি পটলের ভেতরে অটোমেটিক্যালি ঝোলটা যাবে। এবার আবার এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু হালকা আঁচে হতে দেবো। রান্নাটা হোক, ততক্ষণে আমরা একটু গল্প করে নিই না, শুধু রান্না করলে তো আর ভালো লাগে না, আমি একটু গল্প করতে ভালোবাসি জানো। বৃষ্টিটা হলো, কিন্তু কি হলো বলো, দেখো কিরম দরদর করে ঘামছি, কোনো মানেই হয় না এই বৃষ্টির, কোনো মানে হয় না। বৃষ্টি যদি দিবি ভালো করে দিবি, তাই না বলো, যাতে ঠান্ডা হয়। রেসিপি কিন্তু ভীষণ ভালো ভালো পাচ্ছি, মানে আমি তো খুব উপকৃত হচ্ছি, বিভিন্ন রকমের রেসিপি আমি জানতে পারছি, নিজের হাতে যেহেতু করছি মনে থাকবে। আর আশা করি তোমরা যেহেতু ভিডিওর মাধ্যমে দেখছো, তোমাদেরও অনেক কিছু নতুন কিছু জানা হচ্ছে, তাই না? তো আমার মনে হচ্ছে যে এই ব্যাপারটা, মানে এই যে রেসিপির অনুষ্ঠান এটা নয়, এটা হচ্ছে তোমার আমার মেলবন্ধন। কারণ দুজনেরই রেসিপির মাধ্যমে দুটো মানুষের পরিচিতি হচ্ছে, মেলবন্ধন হচ্ছে, তাই না? আমার এটা মনে হয়। তোমাদের কি মতামত কমেন্ট বক্সে জানিও। এবার আমি তুলে দেখি ব্যাপারটা কি দাঁড়ালো। আমার এটা কিন্তু হয়ে গেছে, দেখো ঝোলটা মরে গেছে, অনেকটাই গ্রেভিটা হয়ে এসছে। এইবার এই পর্যায়ে আমার দুটো কাজ বাকি আছে। ওপর থেকে গুঁড়ো গরম মশলা একটু ছড়িয়ে দেবো। আর সবশেষে যেটা বলছিলাম গোপন জিনিস, কারণ জানি ঘি খাওয়া ভালো না, কিন্তু নিরামিষ তরকারিতে ঘি না দিলে চলে না, ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। কমপ্লিট আমার, আমার না অহনার রেসিপি, আমার রান্না। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো, সে নিরামিষ রান্নার যেরকম গন্ধ বেরোয় আর কি, সেরকম। এবার এটা আমি ঢাকা দিয়ে বন্ধ করে রাখবো, তা না হলে গরম মশলার গন্ধটা কিন্তু থাকবে না। ইন্ডাকশান ওভেন আমি অফ করে দিলাম, তার কারণ হচ্ছে ঢাকা দিয়ে আমি অফ করে দিয়ে, গ্যাসেও আমরা তাই করি তো, অফ করে দিয়ে রেখে দিই যাতে গন্ধটা ছড়িয়ে যায়, সেজন্য ঢাকা দিয়ে রাখা। আর যেহেতু হয়ে গেছে তাই জন্য ওভেন অফ করে দেওয়া। তো এরপর আমি সার্ভ করব, সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে অহনার রেসিপি, আমার তৈরি দই পটল।
আহ কি দারুণ গন্ধ। এবার আমি একটু ঝোলটা টেস্ট করব আর একটা পটলও তোমাদের দেখাবো যে দেখো কি কীরকম সেদ্ধটা হয়েছে। এই দেখো, ফাটাফাটি, মানে thank you Ahana. নিরামিষ খাবারও যে এত টেস্টি অবশ্যই হয়, কিন্তু আমি কোনোদিন এত টেস্ট টেস্টি করতে পারতাম না যদি অহনা আমাকে এই রেসিপিটা না পাঠাতো। Thank you Ahana, thank you so much তোমাদের প্রত্যেককে। আমি বলছি না, এত ভালো ভালো রেসিপি আমাদের সবকটাই হয়তো জানা, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এত সহজ ইনগ্রিডিয়েন্টসে এত সুন্দর টেস্টি রান্না কি করে সম্ভব সেটা আমি এই অনুষ্ঠানটা না শুরু করলে জানতে পারতাম না। Thank you so much Ahana. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অহনার এই রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর সেই সঙ্গে চটপট ইমেল আইডিতে ইমেল করে তোমার রেসিপিটাও পাঠিয়ে দাও। আর এই ভিডিওটা এবং প্রত্যেকটা ভিডিও তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে করে ওদের ভিউজ, যারা রেসিপি পাঠাচ্ছেন তাদের ভিউজ খুব বাড়ে, খুব বেশি হয়। তাহলে কিন্তু তাদের মধ্যে থেকে একজন আমার এখানে এসে রেসিপি শেয়ার করতে পারবে তোমাদের সঙ্গে। আরেকটি রেসিপি তাদের কারোর কাছ থেকে আমরা পেয়ে যাব। তাহলে আজকে এই পর্যন্তই, আসছি আবার আগামী দিন। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই, হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও। নমস্কার, শুভরাত্রি। ও হ্যাঁ, তোমরা দেখছো kolkata canvas vlogs. নমস্কার।